সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে বালি হাঁস লালন পালন নিয়ে আলোচনা করব। তো শুরুতেই একবার বলে নিই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি bali Has palon কিভাবে করব, বালি হাঁসের বাচ্চাগুলোকে কিভাবে খাবার দেব, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। কারণ অনেক ভিউয়ার কমেন্ট করে জানতে চান যে বালি হাঁসের বাচ্চাকে কিভাবে খাবার দেব, বালি হাঁস কীভাবে লালন পালন করব এবং বালি হাঁস কী কী খাবার খায়। বালি হাঁসের সাধারণত ডিম মুরগ দিয়ে ফুটাতে পারেন বা ইনকিউবেটর দিয়েও ফুটাতে পারেন। ফুটানোর পর বাচ্চাগুলো খাবার খেতে চায় না। অন্যান্য পাখির তুলনায় এই বালি হাঁসের বাচ্চাগুলো বা দেশীয় হাঁসের তুলনায় বালি হাঁসের বাচ্চাগুলো আমরা যে খাবার দিতে চাই সেই খাবারগুলো খেতে চায় না। তো বালি হাঁসের বাচ্চাকে কীভাবে খাবার দেবো এটা দিয়েই আমি শুরু করি। বালি হাঁসের বাচ্চা যখন ডিম থেকে বের হয়ে যাবে তখন বালি হাঁসের বাচ্চাকে খাবার দিতে হলে আপনি ব্রয়লার ফিড দিতে পারেন, কচুরি পানা দিতে পারেন, চালের গুঁড়া দিতে পারেন বা ভুসি দিতে পারেন, এরকম অনেক খাবার দিতে পারেন। যেমন ভাত একটু ছোটো ছোটো কণা কণা করেও দিতে পারেন। তবে এই বালি হাঁসের বাচ্চাকে খাবার দিতে হলে কি করতে হবে, একটা ট্রে নিতে হবে বা একটা প্লেট নিতে হবে, যেখানে অল্প পরিমাণ পানি দিয়ে এই পানির মধ্যে কচুরি পানা, ব্রয়লার ফিড, চালের গুঁড়া এইসব মিক্স করে পানিতে ভিজিয়ে দিবেন। তাহলে এই বাচ্চাগুলো পানিতে একটু একটু করে খাবার খেতে শিখে যাবে। আর যদি আপনি শুকনা খাবার দিতে চান তাহলে এই বালি হাঁসের বাচ্চাগুলো খাবার খেতে পারবে না এবং খাবে না, আর তারপর একটা দুটা করে ধীরে ধীরে মারা যাবে। তো বালি হাঁসের বাচ্চাকে খাবার দিতে হলে ছোট্ট বাচ্চাকে ছোট্ট ছোট্ট চালের গুঁড়া, ব্রয়লার ফিড ভিজিয়ে, ভাত ভেঙে দিয়ে, কচুরি পানা, ছোট্ট ছোটো কচুরি পানা, এই যে দেখেন কচুরি পানা, এইসব দিতে পারেন। আবার একটা জিনিস করতে পারেন, অল্প পানিতে বাচ্চাগুলোকে কিছুক্ষণ মুক্ত করে ছেড়ে দিবেন। আপনার আশেপাশে যদি অল্প পানি কোথাও থাকে সেখানে বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন। দেখবেন এখান থেকে মাটি থেকে একটা খাবার সংগ্রহ করে নেবে এই বাচ্চাগুলো। এভাবেই বালি হাঁসের ছোট্ট বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখতে পারবেন এবং বড় করে তুলতে পারবেন। এবার আসুন আমরা বালি হাঁস যারা লালন পালন করি, পুষি, আমরা বালি হাঁস মুক্ত লালন পালন করা ভালো না খাঁচাতে লালন পালন করা ভালো? যদি একটি ভালো জায়গা দেয়া যায়, বড় একটা জায়গা দেয়া যায়, তাহলে বদ্ধ অবস্থায় বালি হাঁস লালন পালন করাই সবচেয়ে ভালো। কারণ আমি যে মুক্ত অবস্থায় বালি হাঁসগুলো লালন পালন করছি, দেখা যাচ্ছে কুকুর বিড়াল এই বালি হাঁসগুলোকে আক্রমণ করে অনেকগুলো বালি হাঁস আমার 3 থেকে 4টা বালি হাঁস কুকুরই ধরে নিয়েছে। তো আমার বালিহাঁসগুলো মুক্ত অবস্থায় থাকে, আপনারা দেখেছেন আমার ভিডিওগুলোতে, আমার শর্ট ভিডিওগুলোতে। আমি আমার পাশে একটা বন আছে, বিল আছে, এখানে ছেড়ে দিই, তারপর খাবার দাবার খেয়ে আবার বাড়িতে চলে আসে আমার বালিহাঁসগুলো। কিন্তু বাড়িতে আসার পর কখনো বিড়াল কখনো কুকুর ধরে আমার চারটা বালিহাঁস খেয়ে ফেলেছে, মেরে ফেলেছে। দুটো বালিহাঁস এখন আছে, আর এই দুটো বালিহাঁস লালন পালন করছি, মুক্ত অবস্থায় আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে বালিহাঁসগুলোকে যদি বড় একটা জায়গা দেয়া যায়, এখানে পানির ব্যবস্থা করে দেয়া যায়, খাবার দাবার ঠিক করে দেয়া যায়, তাহলে বদ্ধ অবস্থায় লালন পালন করা সবচেয়ে ভালো। আর মুক্ত অবস্থায় লালন পালন করতে অনেক সময় দেখা যায় কুকুর বিড়ালের আক্রমণে পাখিগুলো ভয় পেয়ে যায়, বাড়িতে চলে থাকতে পারে না, দূরে চলে যায়, অনেক সময় কুকুরের আক্রমণের শিকার হয়ে মারা যায়। তো আমি মনে করি বদ্ধ অবস্থায় লালন পালন করাই ভালো। কিছু ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন বালিহাঁস বিষয়ে, বিভিন্ন বিষয়ে, যে বালিহাঁসের খামার করা যাবে কিনা। অবশ্যই বালিহাঁসের খামার করতে পারবেন। বালিহাঁস বাড়িতে ডিম দেয় এবং বাচ্চা ফুটায়, এই বাচ্চাগুলো বড়ও করে, তো খামার করতে পারেন বালিহাঁসের, পারবেন। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে এই বালিহাঁসের রোগবালাই কেমন হয়। তেমন কোনো রোগবালাই হয় না বালিহাঁসের, আমি যতদিন ধরে লালন পালন করছি তেমন কোনো রোগবালাই হয় না। মাঝে মধ্যে খাবার রুচিটা একটু কমে যায়, তখন একটু যদি অ্যান্টিবায়োটিক যেমন লিভার টনিক এইসব দেওয়া যায় তাহলে খাবার রুচিটা ঠিক হয়ে যায়। বালিহাঁসের জন্য ডিম পাড়ার কীভাবে ব্যবস্থা দেব? আপনি যদি বদ্ধ করে বড় করে লালন পালন করেন, পানির সাথে আপনি কিছু খড় কুটা রেখে দেবেন, দেখবেন বালিহাঁস ডিম পাড়ার জন্য এখানেই তারা ব্যবস্থা করে নেবে। অনেক সময় দেখা যায় মাটির ফ্লোর যদি থাকে তাহলে এখানে গর্ত করে বালিহাঁস ডিম পেড়ে নেয়। আরেকজন ভিউয়ার জানতে চেয়েছেন যে ভাই বালিহাঁস কিনতে পাওয়া যায় কিনা। ভাই আমার এটা জানা নেই বালিহাঁস কিনতে পাওয়া যায় কিনা। আমি কখনো পাখি বিক্রি করি না, কারো কাছে বিক্রি করি না। অনেকেই কমেন্ট করে জানতে চান যে ভাই পাখি আপনার কাছে পাওয়া যাবে কিনা। না ভাই, আমি কখনোই পাখি বিক্রি করি না বা বিক্রি করতে আগ্রহ না। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই আপনার যে বালিহাঁসগুলো ওগুলো কি ডিম দিয়েছে? না ভাই, আমার বালিহাঁসগুলো এখনও ডিম দেয়নি। কুকুর বিড়ালের আক্রমণ থেকে আমার বালিহাঁসগুলো বাঁচাতে পারছি না। এর শেষমেশ দুটো বালিহাঁস আছে, একটা পুরুষ একটা মহিলা। দেখা যাক এই দুটা শেষ পর্যন্ত ডিম বাচ্চা করে কিনা। আমার একটা ছোট্ট পুকুর আছে, এখানে আমি মুক্ত ছেড়ে দিই। এই যে দেখেন দুটাই আছে। তবে কুকুর বিড়াল থেকে সাবধানে রাখবেন আপনার পাখিগুলো। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।